নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এ রাজ্যের পশ্চিমবঙ্গের প্রিপোল অ্যানালিসিস নিয়ে আমরা কথা বলেছিলাম গতকাল, আপনারা শুনেছেন সেটা, যে প্রিপোল অ্যানালিসিসের 9টা প্রিপোল অ্যানালিসিসে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস 20, 21, 19, 17, 18-র মধ্যে তারা ভ্যারি করছে। সেটা নিয়ে অনেক কথা বিস্তর আলোচনা করেছিলাম, কিন্তু আজকে আপনাদের কাছে এমন একটা বিষয় নিয়ে এলাম, সর্বভারতীয় ক্ষেত্রে কি হতে চলেছে, সর্বভারতীয় ক্ষেত্রে যে রেজাল্ট হতে চলেছে সেই রেজাল্ট আলটিমেটলি তৃণমূলকে কতটা বিপদে ফেলবে, একটা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আজকে আপনাদের কাছে বাংলা বার্তায় নিয়ে এলাম। আমি এই প্রসঙ্গে প্রথমেই বলে নিই যে যে কটা পোল অ্যানালিসিস, প্রিপোল অ্যানালিসিস আমার নজরে এসেছিল, অন্তত 5টা প্রিপোল অ্যানালিসিস এসেছে সর্বভারতীয় ক্ষেত্রে, যেখানে দেখা যাচ্ছে সর্বনিম্ন BJP পেতে পারে 543টা আসনের মধ্যে 323টা, আর BJP সব থেকে বেশি আসন পেতে পারে 399টা। আগলিবার 400 পার নয়, 399-এ গিয়ে BJP আটকে যাচ্ছে। যেখানেই আটকাক না কেন সংখ্যা হচ্ছে প্রয়োজনীয় সংখ্যা সরকার গড়ার ক্ষেত্রে 272। এখন BJP যদি 323ও পায়, 399 পায়, তাহলেও তারা সরকার গড়বে। 272 থেকে সেটা অনেকটা বেশি। আর উল্টো থেকে ইন্ডিয়া জোটের অবস্থা কি, যেখানে কংগ্রেস আছে, যেখানে তৃণমূল কংগ্রেস আছে, যেখানে cpim আছে, সবাই মিলিয়ে চুলিয়ে কেউ বলছেন 50, কেউ বলছেন 60, কেউ বলছেন 70টা আসনের মধ্যে তারা ঘোরাফেরা করছেন। সব মিলিয়ে ইন্ডি জোটের বাইরেও কিছু দল আছে যারা BJP র মধ্যে নেই, সব মিলিয়ে 100-150-র মধ্যে পুরো ব্যাপারটা বিচরণ করছে। 272-এর ধারে কাছে নেই, 200 তো ছেড়ে দিন, 150, সব মিলিয়ে যে টুকরো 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 যেসব দল আছে যারা এনডিএ জোটের মধ্যে নেই, BJP র মধ্যে নেই, তারা 150 বেশি অতিক্রম করতে পারছে না। ইন্ডি জোটটা 60, 70, 80-র মধ্যে ঠক্কর খাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে BJP ক্ষমতা এলে, নরেন্দ্র মোদী ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী হলে মমতার বিপদ কি কি হতে পারে সেটা নিয়ে আমি একটু অ্যানালিসিস করছিলাম, বিশিষ্ট জনদের সঙ্গে কথা বলছিলাম, তাদের মতামতটা নিচ্ছিলাম, আর এবং আমার নিজস্ব একটা মতামত আছে। আমি তার আগে একটা তথ্য আপনাদের কাছে দিয়ে দিই, যে তথ্যটা খুব ইন্টারেস্টিং, যে আমি এগুলো নিয়ে পরবর্তীকালে এপিসোড করবো আপনাদের কাছে। দেখুন, যে উত্তরপ্রদেশ যেতে সে দিল্লিতে মসনদে, যে কথাটা বহুদিন ধরে আমরা শুনে আসছি। TV9-এর একটি প্রিপোল সমীক্ষা দেখছিলাম, সেখানে দেখছিলাম উত্তরপ্রদেশের রেজাল্ট কি। উত্তরপ্রদেশে 80টি আসন, সেই 80টি আসনের মধ্যে প্রিপোল সার্ভে বলছে 72টা পাবে BJP, বাকি তার মধ্যে দুটো আসন পাবে রাষ্ট্রীয় লোকদল, আর আরও দুটো আসন পাবে আপনা দল। এই রাষ্ট্রীয় লোকদল, আপনা দল BJP র শরিক। তাহলে কি দাঁড়ালো? 73 2 75 2 77, বাকি থাকলো 3টে আসন। এই 3টে আসন পাবেন অখিলেশ যাদবের দল, অর্থাৎ সমাজবাদী পার্টি। অখিলেশ যাদবের দল 3টে আসন পাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের শরিক, মমতা বন্দ্যোপাধ্যায় খুব ঘনিষ্ঠ, সেই অখিলেশ যাদবের দল 3টে আসন পাবে উত্তরপ্রদেশে। আর BJP জোট পাবে 72 2 74, 73 2 75 2 77, সব মিলিয়ে 77টা, তার মধ্যে BJP র এককভাবে থাকবে 73টা আসন। এবার প্রশ্ন হচ্ছে কংগ্রেস কি পাবে? না না, কংগ্রেস একটি আসনও পাবে না, পিপল সার্ভে দেখাচ্ছে। রায়বেরেলিতে এখনও প্রিয়াঙ্কা গান্ধী না সোনিয়া গান্ধী কে দাঁড়াবেন ঠিক হয়নি, সেই রায়বেরেলিও এবার কংগ্রেস পাচ্ছে না, পিপল সার্ভেতে বেরিয়ে এসেছে। আর বহুজন সমাজবাদী পার্টির মায়াবতীর দল একদম শেষ, 0, কংগ্রেস 0। ভাবতে পারেন যে স্বাধীনতার পর যে কংগ্রেস উত্তরপ্রদেশের উপর ভরসা করে নির্বাচনটা উত্তর বৈতরণী পার হতো, সেই কংগ্রেস উত্তরপ্রদেশের মাটিতে শূন্য হয়ে যাচ্ছে। এবং এটা হওয়া অবধারিত ছিল, হবে না কেন বলুন তো? এই উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথের সরকারের সম্বন্ধে গালমন্দ পারে আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল সকাল বিকেল যোগীরাজ যোগীরাজ যোগী রাজত্ব, কত বাজে রাজত্ব, সেখানে বুলডোজার রাজত্ব চলছে, নোংরামি চলছে, অনেক কথা বলেন। কিন্তু সে দেশের মানুষ কিন্তু যোগীকে ভোট দিচ্ছেন। কেন ভোট দিচ্ছেন? কারণ দিনের শেষে তারা জানেন ওই বুলডোজার তাদের ওপর চলে যারা ওখানকার ক্রিমিনাল, এনকাউন্টার তাদের ওপর চলে যাদের সমাজে বাঁচিয়ে রাখার প্রয়োজন নেই। মানতে পারি, সমর্থন করতে পারি, বিরোধিতা করতে পারি নীতি, কিন্তু আলটিমেটলি মানুষ কিন্তু সেটা চাইছে, সেটা যোগী বুঝেছেন। যোগী বুঝেছেন বলে সেই দিকটায় নজর দিয়েছেন, রাম মন্দিরটা করে ছেড়েছেন, একাধিক মেট্রো রেল ইনগরেট করেছেন, হাইওয়ে ডেভেলপমেন্ট করেছেন, এবং সবথেকে বড় কথা হচ্ছে শিল্পায়নটা একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন। আপনারা কতজন খবর রাখেন জানেন না, স্যামসাং কারখানা যেটা চীনে গুটিয়ে ফেলে ভারতবর্ষে জায়গা খুঁজছিল, স্যামসাং কারখানাকে ছিনিয়ে নিয়েছেন যোগী আদিত্যনাথের সরকার। আমরা এই পশ্চিমবঙ্গে কেউ সেগুলো নিয়ে আলোচনা করি না। ফলে সেই উত্তরপ্রদেশে 77টা আসন প্রিপোলে দেখাচ্ছে TV9। আরও একাধিক পোল হয়েছে, তারা ওই 70, 72, 73, 75-এর মধ্যে বিচরণ করছেন। প্র্যাকটিক্যালি হোয়াইট ওয়াশ হয়ে যাচ্ছে। দিল্লির মাটিতে 7টার মধ্যে 7টাই নাকি BJP পাচ্ছে, অন্তত প্রিপোল সার্ভে। এখন একটা প্রিপোল সার্ভে খারাপ হতে পারে, একটা প্রিপোল সার্ভেকে পয়সা দিয়ে BJP কিনে নিতে পারে, সমস্ত প্রিপোল সার্ভে একই কথা বলবে আর আমরা অন্য পথে হাঁটবো। আমি এমন মানুষ হতে রাজি নই। কোনো কোনো বামপন্থী সেইভাবে ভাবেন, কিন্তু আমি সেই ধরনের বামপন্থী মানসিকতায় আচ্ছন্ন হতে রাজি নই। সমস্ত প্রিপোল যখন এক লাইনে কথা বলছেন, আমি কখনোই ধরতে রাজি নই যে তারা সবাই ভুল, কিন্তু আবার এটাও বিশ্বাস করতে রাজি নই যে তারাই সব ঠিক বলছেন। এখন এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যদি যে 323 থেকে 399 পাঁচটা প্রিপোল সার্ভেতে মোদী সরকার ক্ষমতায় আসছেন, এটা অ্যাপারেন্টলি ক্লিয়ার হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন, জানেন, বুঝেও চিৎকার করে বলছেন ওরা 200-র বেশি পাবে না, চিৎকার করে বলছেন 200-র বেশি পাবে না। কারণ প্রশ্নটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে? 45টা, পশ্চিমবঙ্গে 42, আর পশ্চিমবঙ্গের বাইরে তিনটে, একটা বোধহয় আসাম, একটা মেঘালয়, একটা বোধহয় উত্তরপ্রদেশে অখিলেশ যাদবের সঙ্গে দিয়েছেন 45টা আসন। তো 45টা আসনে কত হবে? অ্যাপারেন্টলি তো পশ্চিমবঙ্গেই ঝড় আসছে এবং তাতে তৃণমূল কাত হচ্ছে, এমন সমস্ত প্রিপোল সার্ভেগুলোতে বেরিয়ে আসছে। এই প্রেক্ষিতে দাঁড়িয়ে modi যদি নেক্সট টাইম সরকারে আসেন এবং সেই সরকারের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা কতটা হবে? একটা প্রসঙ্গ আজকে ভীষণ আলোচনায় আনতে ইচ্ছে করছে যে এই নির্বাচনের আগে আমরা সবাই আশা করেছিলাম ভাইপো অ্যারেস্টেড হবে। ভাইপো যখন গ্রেফতার হলেন না, আপনারা অনেকেই আমাদের বাংলা বার্তা দর্শকরা বারবার চিৎকার করে বলেছেন সেটিং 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 বলেছেন। আমার কোনো একটা জায়গায় মনে হচ্ছিল এটা কি সেটিং, আর সেটিং না হলে ভাইপো গ্রেফতার হলেন না কেন? প্রশ্নটা আপনাদের মনেও এসছে, আমার মনেও এসছে। যদি অরবিন্দ কেজরিওয়াল জেলে যেতে পারেন, মানে তিহার জেলের মাটিতে গড়াগড়ি খেতে পারেন, যদি হেমন্ত সোরেন জেলে যেতে পারেন, তাহলে ভাইপো জেলে যাবেন না কেন, যার 7.5 কোটি টাকা ইডি অ্যাটাচমেন্ট করেছে? আমার মনে যেমন প্রশ্ন এসেছে যে এতদিন ধরে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট এখনও এসে পৌঁছলো না কেন?
আমি একটা উত্তর পেয়েছি, যে উত্তরটার সঙ্গে আপনারা সহমত হতে পারেন। দেখুন, আমরা বাংলা বার্তাটা খুব খোলা মনে আলোচনার জায়গায় আনি বলে বলছি। BJP র সর্বভারতীয় একটা স্ট্র্যাটেজি মনে হয়েছে আমার, যে এই ইলেকশনের আগে ফাইনাল স্ট্রাইক ডাউনটা তৃণমূলের প্রতি করবে না, তার জন্য একটা পলিটিক্যাল কারণ আছে। সে কারণটা এরকম হওয়ার সম্ভাবনা আছে, সেটা ঠিক কি ভুল আমি জানি না, কিন্তু আমার হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করছি। You can agree to disagree, আপনারা সহমত নাও হতে পারেন, কিন্তু আমার মনে হয়েছে কেজরিওয়ালকে জেলে ভরা হলো, মনীষ সিসোদিয়াকে জেলে ভরা হলো, হেমন্ত সোরেনকে জেলে ভরা হলো, বিহারে নীতিশ কুমারকে এদিকে নিয়ে আসা হলো, লালু প্রসাদ তেজস্বী যাদবের পেছনে কিছুদিন ইডিকে লাগিয়ে রাখা হলো, তারপর তাদের ছেড়ে দেওয়া হলো কেন নীতিশ এদিকে চলে এসছে, একনাথ শিন্ডে এদিকে চলে গেলো, অজিত পাওয়ার এদিকে চলে এলো। অনেকগুলো পারমুটেশন কম্বিনেশন পলিটিক্যাল গেমে অমিত শাহ বসে দিল্লি থেকে কিন্তু করিয়েছেন। পশ্চিমবঙ্গ চ্যাপ্টারে করলেন না কেন, এটা আমাকে ভাবিয়েছে। পশ্চিমবঙ্গে করলেন না তার কারণ, পশ্চিমবঙ্গে অমিত শাহ বা নরেন্দ্র মোদী তারা ছেড়ে রাখলেন একটি কারণে, যে লোকসভা ইলেকশনের পর আমরা স্ট্রাইক ডাউন করব। কেন করব সেটা আমি পরে বলছি। করব কেননা এই লোকসভা নির্বাচনে কোনো কারণে আমরা 272-এর কম আসন পেলে আমাদের প্রয়োজন হলে মমতার সরকারের সাপোর্টটা লাগতে পারে। এই মনস্তত্ত্ব বা এই চিন্তাভাবনাটা হয়তো দিল্লি নেতৃত্বের কাজ করেছে, আমি বলছি না সেটাই একমাত্র কারণ, কিন্তু সেটা হওয়ার একটা সম্ভাবনা আছে। ফলে এখন স্ট্রাইক করবো না, এখন খেলতে দেবো, খেলতে দেবো, খেলতে দেবো, যতদিন খেলতে দেওয়া যায়। লোকসভা নির্বাচনটা উত্তরণ হয়ে যাক। আর লোকসভা নির্বাচনে যদি 300 প্লাস হয় কী হবে, এবার আমি আপনাদের আসছি। 330, 323 থেকে 399 BJP কে দেখাচ্ছে। আমি সমস্ত উত্তর ভারতে প্র্যাকটিক্যালি মানে ঝড় বয়ে যাচ্ছে, মানে গেরুয়া ঝড় আনন্দবাজার হেডিং করবে, আপনি মিলিয়ে নেবেন 4 জুনের পর। ফলে এন্টায়ার উত্তর ভারতে সুইপ করে যাচ্ছে। BJP খারাপ করছে কোথায়? তামিলনাড়ুতে। BJP খারাপ করছে কোথায়? কেরল। BJP খারাপ করছে কোথায়? অন্ধ্রপ্রদেশে। এবার ঘটনা হচ্ছে তামিলনাড়ুতে ডিএমকে আছে, কেরলে কংগ্রেস ভার্সেস cpim লড়াইয়ে BJP খুব বেশি দাগ কাটতে পারছে না, সেখানে কংগ্রেসই বেশি সিট জিতছে। এবার প্রশ্নটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে কে আছেন? YSR Reddy, Jagmohan Reddy, YSR কংগ্রেসের। ইনি জগমোহন রেড্ডি কিন্তু এনডিএর ভেতরে নেই, কিন্তু মোদির মানে গভর্নমেন্টের সাপোর্টার। ফলে মোদির সংখ্যা দরকার হলে কিন্তু দুটো দল অবশ্যই দিয়ে দেবে, একটা হচ্ছে জগমোহন রেড্ডি, আরেকটা হচ্ছে বিজু পটনায়ক। কিন্তু উড়িষ্যায় রিমার্কেবলি এবার BJP বিজু পটনায়ককে পেছনে ফেলছে। এটা একটা খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট। অনেক নতুন নতুন ডেভেলপমেন্ট নিয়ে আমরা চর্চা করছি, সেগুলো নিয়ে মাঝে মাঝে আলোচনায় আসবো, কিন্তু আজকে মূল বিষয়ে ফিরে আসি যে কেন তৃণমূল কংগ্রেসকে ছেড়ে রাখা হলো। তৃণমূল কংগ্রেসকে জনমানুষের চোরেদের দল বলে প্রতিষ্ঠিত করে দেওয়া হচ্ছে। এবারে নির্বাচনটা করাপশনটাকে মেন ইস্যু করেছেন modi। পশ্চিমবঙ্গে এর মাটিতে এসে দাঁড়িয়ে বলে গেছেন যে তৃণমূলের ফুল টাইম বিজনেস হচ্ছে করাপশন। খুব ইন্টারেস্টিং কথা, আমার কাছে মনে হয়েছে এত বড় কথা ভারতবর্ষের রাজনীতিতে চট করে তৃণমূল সম্বন্ধে এত সুন্দরভাবে কেউ ব্যাখ্যা করতে পারেননি যে তৃণমূল কংগ্রেসের ফুল টাইম বিজনেস হচ্ছে করাপশন, অর্থাৎ করাপশন এবং তৃণমূল কংগ্রেস সমার্থক, এটা করে দিয়েছেন এক। দ্বিতীয়ত হচ্ছে যে এই লোকসভা নির্বাচনের পর BJP স্ট্রং কেন হবে, আমি সেটাতে আসছি। 2026-এর লোকসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচন, কিপিং ইন মাইন্ড 2026, তার মধ্যে আবার এই নির্বাচন চলে গেলে 300 প্লাস তো ক্রস করবেই, 300 ক্রস করলেই কিন্তু BJP পশ্চিমবঙ্গ চ্যাপ্টারের ব্যাপারে আরও ইডিকে দিয়ে ঠেসে ধরাবে। কেন বলছি? তার কারণ corruption is the key issue, যেটা কিন্তু modi ধরেছেন। আমরা অস্বীকার করতে পারি, আমি ইলেকটোরাল বন্ড নিয়ে মোদির বিরুদ্ধে অনেক কথা বলতে পারি, কিন্তু modi সাম্প্রতিককালে মোদিজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছে, সে কথাটা আমার কাছে মনে খুব গ্রহণযোগ্য মনে হয়েছে। বলেছেন যে দেখুন, আমরা যে টাকা পেয়েছি তার ইকুয়াল টাকায় তার থেকে বেশি টাকা তো বিরোধীরা পেয়েছে, এক ইলেকটোরাল বন্ড থেকে। দ্বিতীয়ত হচ্ছে ইলেকটোরাল বন্ডের একটা অল্টারনেটিভ মডেল কেউ দিতে পারছেন না কেন? দিন আপনারা, আমি তো রাজি আছি সেই ইলেকটোরাল বন্ডটা দেওয়ার জন্য, কিন্তু ইলেকটোরাল বন্ডটা এবারে নির্বাচনে কিন্তু ইস্যু নয়। ইস্যু যেগুলো হচ্ছে প্রত্যেকটাতে modi স্কোর করেছেন। রাম জন্মভূমি করবো করেছেন, 370 ধারা তুলবো তুলেছেন, 3 তালাক প্রথা বাতিল করব করেছেন, ইউনিফর্ম সিভিল কোড প্রায় বাস্তবায়িত করে দিয়েছেন এমন একটা অবস্থা, CAA লাগু করে দিয়েছেন, রাম জন্মভূমি করেছেন, এবং তার পাশাপাশি যেটা করেছেন সেটা হচ্ছে করাপশনের বিরুদ্ধে এন্ডলেস মুভমেন্ট করে গেছেন। আমরা সেই তথ্যটা নিয়ে একটা স্পেশাল এপিসোড করব যে modi 2014-এ আসার আগে কংগ্রেসের ইউপিএ 1 ইউপিএ 2-তে কত টাকা ইডি রেড করে তুলেছিল, তার 10 টাইমস না 100 টাইমস বেশি টাকা ইডি সিবিআই কালো টাকা কিন্তু উদ্ধার করেছে এই ভারতবর্ষের মাটিতে। করাপশন ইস্যুটাকে modi কিন্তু এস্টাবলিশ করে ফেলেছে। আপনি একটু খেয়াল করে দেখুন, এতদিন হয়ে গেল modi সরকারের কোনো মন্ত্রীর বিরুদ্ধে কিন্তু ইউপিএ আমলে যেমন একাধিক মন্ত্রী ফেঁসেছিলেন, করাপশন ইস্যুটা কিন্তু এস্টাবলিশ কেউ করতে পারলেন না। এক। দ্বিতীয়ত modi যেটা চাইছেন, যেটা এটা আমার নিজস্ব ধারণা, এটা বলেই আমি দীপাঞ্জনবাবুর কথায় যাব, যেখানে modi যেটা চাইছেন যে this is his last term, এই টার্মটা জিতলে বাকি যে 5 বছর থাকবেন সেই 5 বছরটা চুটিয়ে কাজ করবেন। কেন বাকি 5 বছর? কেন মোদির এটাই লাস্ট টার্ম, 75 বছর ক্রস করে যাবেন, এবং মাঝ পর্বে হোক শেষ পর্বে হোক modi কিন্তু ব্যাটনটা নয় যোগী আদিত্যনাথ নয় অমিত শাহর হাতে দিয়ে দেবেন। যাওয়ার আগে নরেন্দ্র modi যেটা করবেন সেটা হচ্ছে যে কাজগুলো করে যাবেন, মোদিজি চাইবেন যে কোনো রাষ্ট্রনায়কই চান, সেটা হচ্ছে ভারতবর্ষের মাটিতে সর্বকালের সবথেকে বেশি পাওয়ারফুল এফেক্টিভ প্রাইম মিনিস্টার হিসেবে নিজের দাগটা কেটে দিয়ে যেতে চাইবেন। যে কোনো রাষ্ট্রনায়কই সেটা চাইবেন, কারণ মোদিকে এখন একটা সুপার ফিগারে নিয়ে চলে গেছে BJP, modi নিজেও তাতে কন্ট্রিবিউট করেছেন। ফলে modi চাইবেন এই নেক্সট 5 ইয়ার্স সেটাকে একটা এক্সট্রা এফার্টের জায়গাতে তুলে নিয়ে চলে যাবেন, যেটা দেখলে সারা পৃথিবী চমকে যাবে। ইতিমধ্যেই দেখুন ভারতবর্ষকে কোভিডকালের মধ্যে নেতৃত্ব দিয়েও কিন্তু ইকোনমিটাকে সামলে নিয়েছেন। সংকট আছে, সমস্যা আছে, দারিদ্র্য আছে, বেকারত্ব আছে, সব আছে, কিন্তু পাকিস্তানের মতো অবস্থা পশ্চিমবঙ্গের হয়নি, ভারতবর্ষের হয়নি, শ্রীলঙ্কার মতো অবস্থা ভারতবর্ষে হয়নি। সব থেকে জনসংখ্যাবহুল একটা দেশ যখন এত বৃহত্তম ইকোনমিকটাকে সামলে নিতে পারেন এবং তার নেতৃত্ব দেন মানুষটা, সেই মানুষটা চাইবেন নেক্সট 5 ইয়ার্স কিন্তু সাংঘাতিকভাবে প্রোঅ্যাক্টিভ হতে, এমন এমন ডিসিশন নেবেন যেগুলোকে নিজের কার্যকালের মধ্যেই এফেক্টিভ করে দিয়ে যাবেন। এটা আমার রিডিং, ভুল কি ঠিক সেটা পরবর্তীকালে প্রমাণিত হবে। কারণ মোদিজি ইতিমধ্যে বুঝতে পেরে গেছেন he is coming back to the power with absolute majority. 323 থেকে 399, 5টা প্রিপোল সার্ভেতে বেরিয়ে এসছে modi সরকার চাইবেন। modi কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখুন অমিত শাহর সেই বক্তব্যটা, যেটা আমার খালি এই মুহূর্তে মনে পড়ছে। পশ্চিমবঙ্গে এসে বলে গেছেন যে উল্টে সোজা করে দেবো, যারা এই করাপশনের মধ্যে কাজ করছেন একবার উল্টো করবো, উল্টো করে সোজা করে দেবো। এই যে মেসেজটা দিয়ে গেছেন। আর modi কিন্তু আরেকটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে আমি যদি এই ভারতবর্ষে 10 বছর শাসন করেছি, এটা তো ট্রেলার দেখেছেন আপনারা, বাকি ফিল্মটা দেখবেন আগামী 5 বছর। চাইবেনই তো তিনি, কেন তাঁর রেখে যাওয়া দাগে ভারতবর্ষের সর্বকালের সবথেকে বেশি পাওয়ারফুল প্রাইম মিনিস্টার হিসেবে নিজের নামটা ইতিহাসের বুকে পলিটিক্যাল সায়েন্টিস্টদের পর্যালোচনার মধ্যে রাখবেন, সারা পৃথিবীর মানুষ সেটা জানবে এবং অবশ্যই BJP কে একটা এক্সট্রা মাইলেজ দেবে। আর এই ফেজেই এসে মমতা বন্দ্যোপাধ্যায় এই করাপ্টেড সরকারটা ইতিমধ্যেই চোর বলে প্রমাণিত হয়ে গেছে, সেই সরকারটা কি কী ঝাঁকুনি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কেউ না বুঝুক মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছেন। এটা আমার নিজস্ব রিডিং, ভুল কি ঠিক সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু আমার অ্যাপারেন্টলি মনে হচ্ছে নেক্সট 5 ইয়ার্স মোদির ফিরে আসার পর মমতার কপালে কিন্তু বিনিদ্র রজনী প্রচুর তোলা আছে। আমি এইটুকু বলে দীপাঞ্জন চক্রবর্তীর কাছে এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম, তার মূল্যায়ন খুব সুন্দর একটা মূল্যায়ন করেছেন, কি বলেছেন শুনুন।
দেখুন সন্ময়দা, আপনি যদি মোদিজির ধারাবাহিকভাবে বক্তব্যগুলো দেখে থাকেন 2014 থেকে 2019 লোকসভা, এবার 2024 লোকসভার আগে একটা জিনিস যিনি উনি বারবার বলেছিলেন যে আমি যেটা বলি আমি করে দেখাই, এবং সেটা বিভিন্ন জায়গায় করেছে, এমন সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা বলে করেছেন। 370 অবলুপ্তি 75 বছর ভারতবর্ষে কেউ ভাবতে পারেনি যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে রেখেছিল কিছু রাজনৈতিক মুষ্টিমেয় কিছু রাজনৈতিক নেতা, স্বার্থান্বেষী নেতার জন্য কাশ্মীরকে। সেই 370 অবলুপ্তির পর কাশ্মীর এখন ভারতের একটা অন্যতম শ্রেষ্ঠ শান্ত আইন শৃঙ্খলার দিক থেকে অন্যতম সেরা রাজ্য হয়ে গিয়েছে। একের পর এক যা যা বলেছেন, CAA লাগু করেছেন, রাম মন্দির করে দেখিয়ে দিয়েছেন। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ, আপনি এটা 2019 থেকে 2024-এর মধ্যে একটা দেখেছেন ব্যাপার, যে যারা ভারতের শত্রু, যারা ভারতবর্ষের সাধারণ মানুষের রক্ত ঝরিয়েছে, শয়ে শয়ে লোকের ভয়াবহ মৃত্যুর কারণ হয়েছে, যে কোনো কারণে হোক যেভাবেই হোক, তারা পৃথিবীর যে প্রান্তে থাকুক, ন্যায় বিচার তাদের কাছে পৌঁছে গিয়েছে। সেই সমস্ত মানুষগুলো যারা সব হারিয়েছিল, তাদের মুখে হাসি ফুটেছে যে হ্যাঁ, ন্যায় বিচার পাচ্ছে আমার লোকেরা। সরবজিৎ থেকে শুরু করে সবগুলো কেসে সরবজিতের আত্মা আজকে দোয়া দিচ্ছেন, শান্তি কামনা করছেন, প্রণাম জানাচ্ছেন ভারত সরকারকে। সে যেরকমভাবেই হোক, আমি জানি না ভারত সরকার করেছে কি কি না করেছে। তো সেখানে নির্বাচনের আগে যদি মোদিজি এই কথাটা যে বলেছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, কারণ এটা তো মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। শুধু পোল সার্ভে কি বলছে না, যেটা খবর আমরাও রাখি, আমরাও দেখি বিভিন্ন সূত্র থেকে, এবার কিন্তু BJP তথা এনডিএ আরো অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরবে। এবং সেখানে যেটা বলেছেন, এই সন্ত্রাসবাদীদের থেকে কিন্তু আমি দুর্নীতিপরায়ণ মানুষগুলোকে আমি কোনো অংশে কম দেখি না। সন্ত্রাসবাদীরা যদি একটি পরিবারকে ধ্বংস করে দেয়, তাদের প্রিয়জনদের হত্যা করে, আমাদের এই বাংলার দুর্বৃত্তের সরকার আর এই দুর্নীতিপরায়ণ তৃণমূল, তারা কিন্তু বাংলার হাজার হাজার পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎ ধ্বংস করে দিয়ে, তাদের স্বপ্ন ধ্বংস করে দিয়ে তাদের পরিবারগুলোকে পথে বসিয়েছে। এই ছেলেরাও, যোগ্য ছেলেমেয়েরাও আজকাল পথে বসে আছে 2 বছর 3 বছর ধরে। আমি নিশ্চিত যে এই লোকসভা নির্বাচনের আগে, কারণ এখন ড্রাস্টিক কিছু করতে গেলেই একটা ইস্যু তৈরি হবে, একটা সিম্প্যাথি ভোট ক্রিয়েট করা, তৈরি করার চেষ্টা করা হবে, মাফ করবেন, একটা রাজনীতির মানে জলকে ঘুলিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু যেরকম ভাবে বলছেন, যেরকম ভাবে খবর পাচ্ছি, যেরকম ভাবে সমস্ত পোল সার্ভেগুলো বলছে, BJP যদি আরো শক্তিশালী হয়ে ফিরে আসে, এই দুর্বৃত্তরা শুধু ভারতের নয়, বাংলার দুর্বৃত্তরা, এবং বাংলার প্রতি কটা মানুষ জানে যে দুর্বৃত্তদের সর্দারকে, সর্দারনিকে, সেই কালীঘাটের আলিপিসি আলী ভাইপো, তাদের কিন্তু মুক্তি নেই। কারণ এখন দুটো তিনটেই বড় মাথা বেঁচে আছে, তাদের যেতে হবে জেলে। এটা আমি আজকেও বিশ্বাস করি, আর আপনি 4 জুনের পরে যখন ঘটনাবলী শুরু হবে তখনও দেখতে পারবেন। কারণ এই মুহূর্তে কোনো ড্রাস্টিক অ্যাকশন নিলে সেটার সরাসরি ইম্প্যাক্ট কিন্তু ভারতবর্ষের রাজনীতিতে বা এই রাজনীতির ময়দানে পড়বে। এবং এই যে রাজনীতির দালালরা, যারা 5 বছরের মানুষের আশীর্বাদ নিয়ে এসে মানুষকে বিক্রি করে দেয়, তারা কিন্তু সাংঘাতিকভাবে একটা চেষ্টা করবে জল গুলিয়ে দেওয়ার, সেটা হতে দেবে না, এবং এটা সঠিক সিদ্ধান্ত। কিন্তু আমি বিশ্বাস করি এদের মুক্তি নেই, এরা যাবেই। তদন্তগুলো যে জায়গায় পৌঁছিয়েছে এখন শুধু জাস্ট একটা, দেখুন এটা আমি আগেও বলেছি, কেন্দ্রীয় এজেন্সি কোনো সিদ্ধান্ত যে নেবে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের অর্ডারে হলেও সিদ্ধান্তগুলো কিন্তু এই এত বড় বড় জায়গা যেখানে বড় মাথাগুলোকে জেলে ঢোকাতে হবে, এই সিদ্ধান্তগুলো কিন্তু একটা ইম্প্যাক্ট থাকে রাজনীতিতে, এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেই ইম্প্যাক্টটা কিন্তু সহ্য করতে হবে বা মোকাবিলা করতে হবে ভারত সরকারকে বা কেন্দ্রের শাসক দলকে। সেই জন্য যেটা ওই পুরনো কথা, বাঘ ফাইনালি ঝাঁপানোর আগে দুপা পিছিয়ে নেয়। এই দুপা পিছিয়ে নেওয়া মানে কিন্তু বাঘ ভয় পেয়ে পিছোচ্ছে না, নিজের শক্তিটাকে সংহত করছে, টার্গেটকে আরো ফোকাস করে তখনই বাঘ ঝাঁপ মারে। আমরা অপেক্ষায় রয়েছি। আমি নিশ্চিত যে এই ফিরে আসবেই মোদিজির সরকার এবং এবার 400 পার হবে এনডিএ, এবং তারপরে কিন্তু এই দুর্বৃত্তদের ঘাড় ধরে জেলে ঢোকানোর পালা। বাঙালি, আপামর বাঙালি, প্রত্যেকটা বাঙালি যাদের সন্তানদের স্বপ্ন শেষ হয়ে গেছে, যাদের ঘরের মেয়েরা, মায়েরা, বউরা দিনের পর দিন অত্যাচারিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, তারা দিন গুনছে, আমরাও দিন গুনছি।
সেটা কিন্তু আলটিমেটলি মোদির এই কথাটা কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে ইফ মানে এটা ট্রেলার দেখেছেন, নেক্সট 10 ইয়ার্স কিন্তু মারাত্মক দেখবেন, মানে নেক্সট ফেজটা মারাত্মক দেবেন, নেক্সট 5 ইয়ার্স যে
আমি বিশ্বাস করি সন্ময়দা, এবং আমরা শেষ হাসিটা আমরাই হাসবো, কারণ আমরা সত্যের পথে, ন্যায়ের পথে রয়েছি, এবং আমরা এবং বাংলার এই বঞ্চিত মানুষরা তারা ন্যায় বিচার পাবেই পাবে।
হ্যাঁ,
একটু অপেক্ষা,
কিপিং ইন মাইন্ড 2026 সেটা তো হবেই, হতে বাধ্য।
সেটা হবেই, সেটা নিয়ে কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং সেটা সব থেকে বেশি এরাই বুঝে গেছে, এই উচ্চ আর অতি উচ্চ ক্ষমতাশালীরা তারা বুঝে গেছেন, সেজন্য হাতে পায়ে ধরে বেড়াচ্ছেন, লাভ হবে না, যেতে হবেই এদের জেলে, সপরিবারে জেলে যাবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।